ফাহিম, ও ফাহিম, ফাহিম রে, এ ফাহিম, ফাহিম।
আরে বাবা কে দে তুই লগরি সিলর কা
ভাবি হো ফাহিম হো।
ফাহিম হয় হদা না ভাই, তোর বউ কি ঘরত তাহেন নাকি?
আর বকর না তাকে মানি ইবা কি ও গরু না পার সত্য দে, ইবা গরু না তাই হড় তাইব।
ঘর
কেরে কেরে লেডে তুই তোর বাবির লোক জায়গা কর।
আই সিল্লে দে ইয়া তোমার বউ ফাহিমের ন দেখি দে।
তো ফাই মরে না তো ঘর ইয়ান বলে আর বউর লগ গেছিল কর।
ইবা এক মিনিট ঘর থাকে না তো তোমার বউ তুই বা কে নজর রাখানো ফুরিব।
আর বউর তুই নজর রাখা পরে তোর বউর তুই না নজর রাখিবি, তোর বউ কোন দিকে যার কোটে কেন কেন করে তুই না নজর রাখিবি রে ওটা।
অবদা আর তো কিন্তু এই ফাহিম মানিরে বিয়ে করিবার বড় ইচ্ছা নো আছিল, আই পাপড়িরে বিয়ে করতে চাইলাম দে, তুই আর ওই আট যাত্রস দোলানির ফাঁদত ফরিয়ে রে তুই আর ফাহিম মানিরে বিয়ে করাইয়া দে।
এই এই বেয়াদবি না করিস, বেয়াদবি না করিস।
আচ্ছা চাই না মাতো আই জানি তো খবরই না আর হানতা ইত্তে বেকিন।
আচ্ছা রাখ। এই তুই তোর বউর ওটা কন্ট্রোল করিস না ভারত। আর বউ আর খতার বাহারে এক পা দিব না, আর খতার বাহারে একটা না হনমিকে লাগবে না। তোর বউ তো সারাদিন ভারত ডং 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 করে।
আরই বেত হইতে বেহা হয়ে এসে আরই বেত ফাড়া বেড়ানি এই আর যাত্রস দোলানি হইলে তোমার হতা হয়ে তোমার বাইল মারি মারি তোমার সম্পর্ক এন ঠিক রাখি বেলা বলি ইবা ছোট বোন আল্লাহ বিয়ান করাই দিলে।
দেওরা আজে বাজে হতা গিয়া হস। আয় তোলা বলি এরা মাইয়া গো খাইতাম গেলাম, মাইয়া এবার সাইড দেখ না পাতলা তুতলা মিকে, কিন্তু আমি বড় বালা করি খাইলাম, বালা করি খাই। আরে এক কথাই ধর মনে কর আয় তৈলাম যে মাই হুয়া বিশেষজ্ঞ, আই মাই হুয়া দেইলে আই মাই হুয়া হইতে যে এবার গঠন কিব, এবার 2 বছর পরে কেন তাইব, এবার 4 বছর পরে কেন তাইব। আই চিন্তা করলাম যে এবার যদি আর বাই লড়াইয়া বিয়ে করে 2-3 বছর পরে যদি বাচ্চা গ বাচ্চা আনার পরে মাই হুয়া মেরা আর লটুনি ডইলে যাবি, তখন আর বাইয়ের তুই আর মিকে আর মন থাকতো না, আর বাইয়ের মন নাম তখন উরু উরু এরা অন্য মিকে যাবে। তখন আইয়ের চিন্তা করি এর বাদ দিলাম, বাদ দিয়ে এরকম তো আইও না সময়ের মধ্যে আজকে দেখি যে সাঁতার কেউ মাইয়ে হওয়া একবার অস্ট্রেলিয়ান গাই গরুর ডইলে মাইয়ে হোক ইবা দেখি হাই জানো কেন আগর যায় রে হয়তো বা তুই হন তুই হন তুই আ বিধবা মাই আমি কেন করে খাই রে। আচ্ছা তুমি বিধবা না, হাইতো মনে করছি তোর থেকে আজকে বিয়ে ন হল না না আই বিধবা আর জামাই মরে গিয়ে আহ বা ও ও আফা তোমার তো কোনো বোন টইন আছে না? হয়তো কিনলে হয়তো আর ভাই আছে খুব সৌন্দর্য ভাই, হয়তো আর ভাই লাইক সাইড দিয়ে তোমার মতো এরকম সৌন্দর্য মাই হবো।
আর ভাই আল্লাহ বলে দিলাম হয়তো তোমার ভাই বিয়ে করাবে না। এই সময়ের মধ্যে আর মাই হইবে এনে দৌড়ি এনে টাঙ্কি টাঙ্কি তার ঘরের মধ্যে লগিয়ে গেছে। ঘরের লই যাই রে হয়তো এই ঘরের মধ্যে আর বোন আছে অমা সাহায্য ঘরের ভিতরে সাতটা মিকে মাই ভোগ এনে সাতটা মিকে মাই ভোগ বৌরি হাইবার মিকে দেই আগ বালা করে চাইলাম। তখন পর আয় চিন্তা করলাম আর লড়াইয়ে এবারে কন্ট্রোল করে পারিব নি। পরে চিন্তা করলাম না পারিব, লড়াইয়ে হারিব কন্ট্রোল করে লড়াইয়ে আপনার সোনামি আর বাইতো এই লেবুলি আর আই চিন্তা করি আরে আই এই ভাই মানে লয় তোর বিয়ে ঠিক করে গেছি এই তুই আবার দোলানির লগে আর ফেরি করে যাইলে
বেগুলো তো হদে আর জেঠসল্লা বলে তোমার বলে আলগা ফেম আছে।
দৌড় আজে বাজে হতা না হক কেন।
কি ওর আজবাজা হতা ইতার বউর বোন বড় নাই তোমার এক ফালাং মধ্যে ন ধরি না।
ও ইয়ান না, ও ইয়ান ঘটনা হয়ে দেখি জানো নি, একদিন বিয়ের হতমাস পরে তোর জেঠাস দোলানি আর বাড়ির বেড়াইতে নয় না আইতে হইতে পারি। আয় রাতি গরর ঢুকিয়ে সাইড দি কিরে ফাত্তারা উনির গন্ধ হতুন, ফাত্তারা উনির গন্ধ হতুন। আই আইন করি করি আর সাই আর গরর উনি হন বিলাইয়ে লই গেল গনি। তখন আই কিনলাম আইন করি উঠে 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 হাড়িয়ার মধ্যে সাইড দিয়ে এ খালি উনির গন্ধ। তখন আই ঘর করিয়া তোর ঘর দৌড়িয়ে র্যাং করিয়া সাইড হঠাৎ করে সাইড যায় না ফকার করে পিছিয়ে তোর এনে তো যাও যাই বেআনলে আমি মনে করছি আরে কি আবার বিলাইয়ে তো বলি না সাইড দিয়ে তোর বাবি যাই আরে পিছিয়ে তোর বাগার করে দাঁড়িয়ে লাগে।
আচ্ছা মানিলাম বিলাইয়ে ফোন এলো গিয়ে, তো বিলাইয়ে ফোন এলো গেলে খাটর তলে অথবা কোনা থানা লই যাইব। আর জেঠসর আর উপর ফোন হতো না সে।
না আয় বিলাই এখনো ভুল করি আর তোর যাত্রা সর গা ভিতর দি অথবা ইন্দি ফেডর ইন্দি দি নইলে ইন্দি দি দাগত দি নইলে গলার ইন্দি দি এখনো রাখকিনি এখনো আয় এনেন করি গেলে তুই দি এই সময়ের মধ্যে বকর করে যাই তোর ভাবে আর ধরি ফেলে
ও তাহলে গাত তলে এটা আর জেঠসের ভিতর আছিল দে।
ইয়া
আর হতা হয়তো হতা না বদ্দা না বদ্দা আর ইয়া ইয়া ভাবি আর বউ হড় তুই চাইবে না কেনা করি
অহলড়িয়া তুই এটা হচ্ছে দিস দেখিলে
জি ওরে হজ্জা না বেটা আর বউকে ব্যান লতি বলে হড়ে গিয়ে গই আর বাবির হইতে আর বউর কে খেয়াল না রাখে তো আর বউ হড়ে গিয়ে গই বাবি তুমি খবর না আনা ফুরিব।
অবশ্যই নলাইব কি
এই জন্য এই কি তোর ভাবি হবার লাগতে যেন মনে কর তোরা দুই ভাই বিয়ে করছিস কত সুন্দর ভাবে তোরা মিলেমিশে আছে, বউ বেগুন দুনুয়া দুনো বউ হত মিলেমিশে আছে, এ আর তো দেখতে তো হত ভালো লাগে।
আয়া
তোর বউ ইটার বড় লালতন হন হতানো সারা এখন আমি বাইর পর্যন্ত ন আর দেখি এরা কত খুশি হয়ে যাইছে। আর আর বাইরের বউ ফাহি মানি ঘরের মধ্যে কোনো হাম করতো না, কোনো হাম নকরিব, ব্যাগিন ব্যাগিন আর বউরা চাই করাবি। আর ইতে আর ভাই বলত ইতে আনতে বেড়ি মাঙ্গ এইতে বউরে কিছু কই না পারে, বউই তার দিন রাত কয় দি, এইতে তার বউরে কন্ট্রোল করি না পারে।
এখন বউরে ওই গরুর মতো নাফা দিয়ে বাদি লাহা পরে দিয়ে নিতে তো জানানো পারিব না। হ্যাঁ, ঘরের হাম করিব কেন? আহা, ইতের বউ ঘরের হাম করিব কেন? ইতের বউ তো ফরের হাম করে।
কি ফরের হাম করে? দাঁড় বউরে হটে হামত ফাটাই না বেটা।
আহা, ফাটান না ফরে আজকাল বেড়িয়ে হলে রে ফরে হামত ফাটা না ফরে। বেগানা ফুয়াক গলো অল্প বয়সে ফুয়াক কেন কেন কষি কষি দাঁড়িয়ে উঠতে দেরি নতুন নতুন এই বেড়া লই কেন করে গা গে গে গা গে গে এনে তোর বউ দেখি দি। হ্যাঁ, আস্তাক তোর লাইন ফটো দে I দি দেখি এনে নিজের কন্ট্রোল গরম দাইও গিয়ে।
হেই কি তুমি সাথে কি দাঁড় বউর নাম উল্টা পাল্টা হতানো হইস।
যাই হোক, ও ভাই, আই উল্টো পাল্টা হতা হয়নি নাকি তোর বউ উল্টো পাল্টা হাম করে? তুই নিজের চোখে আনলো যাই না চাই যাই।
কি তোর যাই চাইছ তো হরে
হরে মানে যে তামাশা করে তোর বউ আই চল আনলো।
এই বদ্দা ধরো তো আয় আজিয়া যদি তে হদ দিয়ে যদি সত্য থাকে বদ্দা আয় আজি এইবারে ইয়ে বিদে দিতে দিতে গাড়ি ফেলে কিন্তু আই অমাই সত্যি
আই চল
যা এক কাম করো তো, তুমি তুমি এ বাচ্চার গলা তারা রান্ধি ফেলো আর যাই নাই নিয়ে দিয়ে একটা তরকারি রান্ধি ফেলো। আয় যাই আবার কি অঘটন ঘটাই ফেলা শুনতে পারি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই যাইছো যাইছো যাইছো।
আর মনত কানাশা তুয়ার লই বাইন্দম গর পাইক পশুনান দুইজনারা তাই কুমেক বাহার ভিতর।
আফা তোমার গলা কি সুন্দর।
দিলি না দিলি না এনে মেললে মন না হসুড়িয়ে দিলি না আফা কেলা ডাকি দে, আফা ডাকিয়ে মন মেজাজ কেলা লু কেলা কুনা কুনা করে ফেলালে দে।
তোমার ফাড়া আর ফাড়া এক ফাড়া, এতালে তোমার আফা ডাকি দিরি।
তো এক ফাড়া তুই কি হইয়ে তুই আর বয়সে ছড় নাই মানি এসব তোরও গরর অজু আর বরাবরই কোন নজর আছিল। এসব তোর চাচা দিবা আছিল বাসাইয়া বাসাইয়া আই মাঝ দি সুপুত সাপুত গজিলাম।
ও নহয় সাইন হই মত গুণ দি আরে
তুই তো তোর মনত করে না দিলে কি হইব? আর তো সুত সুত মনত পড়ে। এদিন যে তাই বাসায় এলো বাস ডবু তো যাই রে একটা সুখ দুঃখ আলাপ করে বুঝছিস না? এনে এন টাইমের মধ্যে তোর চাচি দেখি ফেলাই। হে তোর চাচি দেখানোর পরে আর দুজনের সম্পর্ক কোন ব্রেকআপ হয়ে গিয়ে ডরে তোর চাচা এত সেলফা দূরা এত বেড়ি মাঙ্গ গরিতে বেড়িরে কি পরিমাণ ডরায়।
কি হ ইতারি মাদে
ইতার তুন তোর চাচা তো শেখানোর পরে মোটামুটি দেরাত ফত দেখি দাগা গোড়া বেগিন আদার দেখি আর দুনিয়াদারি ঘুরে তো হ্যাঁ কি হাইমনি কি হাইমনি কি হাইমনি কি হাইম করে আর পড়া নেই। তারপর ফেমত করলাম দা হার তোর বড় ভাই মুর্শিদর কেন করবি তো বদ্দার গাতুন বাসায়ের খুশবুড়ে বুঝছিস না?
হাত বদাল লয়
তারপরে আর এটা তখন গুণ আছিল, গুণের লিখি না এতে হয়ে দিন আগুদি আঞ্চলিক নাটক গজিল দেওয়া আর এতে গো ডায়লগ মারছিল দে।
ও
প্রথম মাসে শরীর বেতন দিয়ে রে আম্মা লাক্কান শাড়ি আর হমলা লাগো ফাঁকি ড্রেস। তোর বড় ভাই মুর্শিদা দেহি দে ওই নাটকের মধ্যে হমলা হমলা করে হমলার মধ্যে মানে হমলাই বাসলে নাটকের নায়িকা। এখন আই কেন যে হমলার জায়গা আরে বুয়া করা দিলাম।
এনে এন করে তোর বড় ভাইয়ের ফেমত ফরি গেলাম গই দে আই, বুঝছিস না? এদিন দেখি তো তোর বড় ভাই মুসা তুই তো আইয়ের দাঁড়িয়ে এনে এনে করে করি আই কেন গুজি হমলাগ চুলি এরে মুর্শিদের সামনে যাই এন করে বই থাকি।
ইয়া তো বড় বড় স্টাইল।
আগে ধর তোমার হমলা আই তোমার লগ হমলা টোর আনি দে, আই তোমার নাটকের নায়িকা নইতারি, কিন্তু আই তোমার জীবনের নায়িকা হইতে চাই। এই তো ডর মিকে নিয়ে ফেলাই হইল দে, আহ নাটকের নায়িকা হয়তো হমলারও নপাইলাম, অন্তত তোর তোর দিয়া হমলা হাইরও নিজের ফরানা ঠান্ডা করি এন তেন হয়ে রাই তোর বাইয়ের বিরাইলাম। সুখে সুখে চলে আর আর প্রেম ভালোবাসা এনে ডাঁস করি এনে ডাঁস করে তোর বড় ভাই হার ভাঙ্গা মাইফ গুবুড়ের করে বিয়া করি ফেলাই।
ও
এখন আর কি করছম, জীবনের মধ্যে যে প্রেমের গিটটা দিয়ে সর্বোচ্চ শক্ত করে আই তারা বান্ধিলাম, এই প্রেমের গিটটা কুলিয়ে রেতে যা আসিল বেগিন লইরে কি হই ইতারা তুই বড় অধিকার কি আর আছে না নাই। এখন এই ফাঁকুম মজে আর বড় বোন দুলানি ইবার আরেক সপ্তফর ইবার লইরে সোনামি এলো ইটিস পিটিস ইটিস পিটিস চলত।
তারপর এ
এখন এবার জায়গা পরিষ্কার করতে গেলে এবার সোনামি এলো দেখা করতে গেলে এবার তো একটা ঘর ঢুকানো পড়িব না।
এ তারপর
এখন ইবা কেন গজ্জে ইবার সুবিধা লা বলি লেডা মিয়ার লাই আর বিয়া করা দিয়ে লেডা মিয়া সোনা মিয়ার বাই এদিক দিয়ে আয় যদি সোনা মিয়ার বাই হলো বিয়া করি তাহলে বোনের সাইবার অজুহাতে সোনা মিয়ার যাই রে ফেম করি তারিব।
কি হ? ও
এড়ে আরেকখান টমাশা হইয়ে কিসা যে যার হাসা আরে বিয়ে দিয়ে লড়াইয়া এই আমার ফটো নাই
কি কি নাই মানে
নাই মানে তুই মনে কর এসব ইতার তুই না আছে টিয়া পয়সা, না আছে সুন্দর, না আছে রূপ যৌবন, ইতার উগ্র মানুষের তো 16 গুণ থাকে, ইতার তো একখান গুণও নাই।
কি নাই দে? ও
এসা সারাদিন রিক্সা চালায় এর মেরে হারিয়া এর যেতে আধার একটা ঘুম যায়, অবাই ঘুম যা দিন ঘুমও না ন গোটায় গাতায় ঘুম মামা গাইতাইলো কেরাং দিয়ে তিয়া করেন না পারি।
এ কিতে গানি পার দাবা?
ওহো ইতার ঘুমো তো টানি তুলি এর তিয়া করেন না পারি দিরিয়া।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা ইম বেগিনের পরে আর দেহিত দে তোর গরম দারহনিকে হালি নাই ফেম গরিবের মতো।
হুম
এখন এরা আর সাইর সুকাড়া সাইডে ফাইদে তরে তোর অবশ্য কুলুল অবশ্য যেতে তুই গুড়া আসিলি আজ তো তোর কুলুল লইতাম, মামি যেতে তরে আর কুলুর দিয়ে চল দিতে যাইতো ফানিলা যাইতো, হ্যাঁ তাই তোর কোন নজরে চাইতাম।
মনত আছে। কি হ?
হ্যাঁ তোর আর আর নজর তুই বরাবর আসছিল বুঝছিস না, বেশি সুন্দর মানে তুই গুলুমুলু মিকা আসিলি হালে বেড়া আগে দিতে বেশি।
আমি ভীষণ আসলাম না
আচ্ছা যাক, তুই আর হতে বিয়া করত দে।
হন। আফা বিয়া করতাম
আফা কি আফা কি
ফাহিম তো তুই তো এখন আজ একজনের বউ, তুই তার তালাক নদে তুই আর কেন করে বিয়া করিবা?
এটা তো তালাক লইবার দায়িত্ব হার, আর তুই শুধু হ আরে বিয়া করিবানে।
আই তুই যদি তার তালাক দিতে পারলে আই তোর বিয়া করছু।
আরে রাখিবানে আরে রাখিবানে তোমার গেডর দারুয়ান, দিন তোমার মুখ কান দেখি
ওই তো দিন জোতার বাড়ি মারিত ফারি ফান।
কিয়া তুই কি আল্লাহ আর জুতার মারি মারবি দে।
এই ইবা হন
ইবা হন মানে মনে করছিলাম তো তোর ইচ্ছা গিয়ে এখন দেখি তোর সুখও গিয়ে ইবা হন নছিনন নাকি ইবা তো আরো বাড়ি রিসালাইমা
তো তোর বাড়ি রিসেলাইম এড়ে ফতর গোড়াম ডাল দাঁড়া কামি দে আরে রাকিবানি তোমার গেডের দারোয়ান ইনকি
ইতার ঘর তার লাকিব না ফুসা করে দে।
ইতর ঘরত কার ঘরত কি সমস্যা দে? এই তুই তো হইয়া দে, তুই হইয়া দে হতাশ হইতে না, তুই ফরকিয়ে ঘরত দে।
আচ্ছা
হ্যাঁ
গড় দে তুই তো ফরকে গড় দে তো কেন দেয়া। হ্যাঁ আর তো সব সময় হসি এ খাইলে বলে হসি কিরা খাইবা, কারণ আই কোথায় রে মুখ নষ্ট করে দে মাইফি বা আই ফাহিম মানে নয়।
ইতির গলা তো বাড়ি এই তুই তাই হাই না খালি মাল একে করো, এই একে করো হইতে,
খাইবা না। হ্যাঁ কোথায় আনতে না হ্যাঁ জীবন তো মুসা হালি নে আরে হদা এই কি কি তোরা এই তুই ইতার খেলা নিছে ইতার খেলা নিছে ইতার খেলা নিছে ফাহিম ফাহিম
একে করো হইতে। হ্যাঁ ওই
এই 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 মানছ এই ও বাবু তুই তো দে এটা বাই উঠাই না নমানো নমানো দে।
এই শুনাইয়া আর ট্যাং রক্ত যদি মাথা তুড়ে আয় কিন্তু বাইর মার দিও।
দেহনি বদ্দা, দেহনি কি এবার বাই ওর মাই দিব বদ্দা।
এই এই
ইবার আয় রাখতাম না বদ্দা, ইবার আয় রাখতাম না।
এই এখন এখন তালাক দে তুই আরে।
এই না না তুই তোর খে না হল বদ্দা, একটা মানুষের উপর রুচিবোধ তাহন দরকার, ন্যূনতম একটা মানুষের রুচিবোধ থাকে। ঠিক আছে, মানুষের ফরকিয়া করো, ফরকিয়ে বউ এখন উগ ইয়গি
না না ফরক কি কি লাগিত ইবার সোনা মিয়া ছোট ভাই ইরবো
না ঠিক আছে তো। হ্যাঁ কিন্তু এই যে দুধের মাছি ফুয়াইতে লয় ফরকিয়া করতে বলে
কি কি কি
ইতালা।
ও
এই এই হালার গোয়ালা, এই তোর বাড়ি হন্ডারে
ইতার বাড়ি দিখান করিবা, ইতার বাড়ি আর মনের ভিতর ইতার ভিতর।
তোর মনিয়ান হড়ে
দেখন না বদ্দা, এবার রাখি লাভ নাই, এবার আয় তালাক দিলাম।
হ্যাঁ
এই তোর এক তালাক, তোর দুই তালাক, তোর তিন তালাক।
আমার হাই হাই রে ফাহিম মনির বিয়া হইব ইসলাম দোলার লগে, ফাহিম মনির বিয়া হইব ইসলাম দোলার লগে।
এই এই তুই কি রে?
এই এই ইতার মারামারি করক বা যাই করক, তুই না আর হলিতে ইতে তালাক দিলে তুই আর বিয়া করবি।
এই
অবশ্যই।
আইচল এখন আর হাজি অফিস যায় রে মর।
চলো।
তুই কি রে?
এই তুই আর বন্ধু না, হ্যাঁ ইতিরে তালাক দেওয়া ল তুই তিলে নাচত দে
আবাজি বেতালে তাল উড়ি গিয়ে দে, তাল তাল তুলে রাশি তো যে গান গাই তুললে উড়ি যাবে। আছে
অবদ্দা একটা হামবালা হাম করছি এই লোক হারাপ মাই ফুয়া যে মাই ফুয়া ফরকিয়া করে এই মাই ফুয়ার যাই তালাক দি। হ্যাঁ আই একদম বালা হাম করছি বলি মনর, কিন্তু বদ্দা আর মনে হদ দে আর তো দুধ দি গোসল করা ফুরিব ন বুঝ, এই দুধ দি গোসল করিবার আগদি আর তো তোবা তিল্লা করা ফুরিব কে হইতার না। হ্যাঁ এই লোক হারাপ মাই ফুয়ার এতদিন সংসার করছি এবার গুণের বাকি যা তা আর হাতত নপরে। এখন একটা হাম কর, আই যাই দুধের ব্যবস্থা করি, তুই যাই কেন উগ্র উজুর ডাকিয়া নয় তোবা করি হ্যাঁ
আল্লাহ দা, মহিষের দুধ দিয়ে গোসল করবি নাকি গাভী গরুর দুধ দিয়ে?
বেশি হাতে হয়েছে গরুর দুধ দিয়ে গোসল করা ফরজ, আই তাহলে দুধের ব্যবস্থা করি।
আল্লাহ দা, বলদ গরুর দুধ দিয়ে না গোসল করিস ভাই, বেশা বেশি পবিত্র হবি। অদা অদা কি ব্যাপার তুমি দেখিলাম তো বহুত কোন ধরে ইচ্ছা করে বেটারে সাথে কু তুমি কি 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 চিন্তা লাগবে না
হ্যাঁ না না, আই হন কিছু চিন্তা নকরি।
তুই
আই চিন্তা করি যে লড়াইয়া তালাক দিয়ে লড়াইয়ের গান লড়াইয়া শুকাই ফেলে, কিন্তু ক্ষতি আর না বেশি হয়ে গেল।
ও দিয়ে শেষ। কি কি হতি তোমার আবার?
আর ক্ষতি হল যে ওই ফাহিম ম্যানের বোন ওই দোলা নিয়েছে যে দোলা নিল আর একটা বুতুর যে সম্পর্ক আছে, আর সম্পর্ক আনতা বা একেবারে নষ্ট হয়ে গেল কই না।
ওই দূর লড়াই ব্যাংকে তালাক দেনে তোমার কেন তালাকের আগে বা গিয়ে বাধ্য আর একটা মূলানি মূলানি তার পবিত্রতা করা পারিব তো ওয়া তোয়া করা পারিব। চলো চলো।
সব।
আরে মাইন মাছ না খাইলে মানছ তুই টিয়া লই ফেলো নাই রে।
হ্যাঁ মানুষ ভাবি, ও ভাবি, ভাবি আইলাটা মিয়া হইতে এখানে কে ইও না
এই বহন ও মা মাইতে আবার ঠিক দুই জান দেখি।
ভাবি, কে ইও তো
হারা হারা আরে কি ধরে কি রে ভাই এটুক দুধ যত মতন
হিয়া ভাবি তোমার দুধ আছে না?
আর দুধ কি হয় তুই?
ধরো তোমার দুধ বেচা দুধ আছে না হইতে
গরুর দুধ আছে তো, তো হঠাৎ করে গরুর দুধ কিনলে
আর মাথা জায়গাত মাথা ন রাখে আর বইবে।
কি যে
ওরে ভাবি এবার আজি আর বিভিন্ন মানুষ হইতো আর বউ নাকি হাল্লা হাল্লা ফরক ইয়া করে, এবার নাকি চরিত্র খারাপ। আই এতবার বিশ্বাস না করতাম ভাবি, হ্যাঁ মনে করতাম তো আর বউ না মানুষ আর কুতালিদের।
ও ভাই কুতালি দে হতা মিশা না। শুন তোর বউয়ের কীর্তি কালাফি নাই বহুত দেখি এই দত এদিন নে আর আগে দি সেনর বাড়ি ফৈরত গোসল করি পারলে তোর বউরে দেহিত দি ওমা আরা হিন্দু বাড়ির ফৈরত গোসল করতাম গাই তাতে কি ইয়ে আরা তো মুসলমান আরা তুন পর্দায় ফসিদায় গোসল গরম পরিব ইজ্জত সইতে ও বুক তোর বউ তো নফরতে গার খর ফৈরত মেলা দি তে এক গেটাফে তাকি পারলে মানে বুঝছু তো।
বুঝছি ভাবি, এইবার এখন তালাক দি ফেলে ইয়াই আতে না তো জিতে ফেডের ফুয়া।
হ্যাঁ
এবারে প্রথম যখন বিয়ে করছি এই সময় যদি ঠিক মতো যদি এবার যদি আয় যদি ইয়া করতাম মানে কি বুঝো তো, তাহলে এত ফুয়া কেন আর এতদিন বিয়ের লেগে ফুয়া তো হইতো এই ফুয়ার লয় ফরক ইয়া করত হাতে নাতে দড়িয়ে রে লগে লগে আজ ইয়া তালাক মারি দি দে,
বুঝির বুঝিস। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। বর বালা হাম গজুস বর বালা হাম গজুস। এস আর ইসলাম শরীয়তত আছে দে যেগিনে জেনা করে পরে কিয়া করে এগিন ধরা হাইলে এগুন রে এক বুক গাতা করে আন রে ফাতর মারতে মারতে মারি ফেলন। এটা বুতু তুই তো তালাক দিয়েছ ভাই, তোর দিল তো বহুত বড়, একবার বালা হাম গজুস।
আয় তালাক দিয়ে দৌড়ে দি দে। এখন আয় আবার একটা হরা সিদ্ধান্ত লই তো, হরা সিদ্ধান্ত বলতে আয় দুধ দিয়ে গোসল করছম, আর নিবারে তালাক দি ফেলাই দে, দুধ দিয়ে গোসল করে আয় একটা ফুতো পবিত্র হইম না বুঝো ইয়া।
কি সিদ্ধান্ত? বর বালা হাম। হ্যাঁ ইয়ানো ঠিক কথা।
এখন আচ্ছা ভাবি আয় গোসল করতে গেলে হ কেজি দুধ লাগব,
দাঁড়া অর্থাৎ না তুই চাইলে তো 40 মনও লাগব, এক মনও লাগব 40 মনও লাগিব, কিন্তু তোর তারা কিন্তু দরকার নাই, তুই তো দূর পয়সা আলানো। তুই এক কাম কর ভাবি তোর 10 কেজি দুধ দিনি হাজার 1,500 টাকা খরচ হইব।
এখন দুধ আর দিতে পারিবে না?
এখন দিক থাকতাম না ভাবি, চুলার মধ্যে মাছ বয় তো তুই জানি ভাবি অনেক 10 কেজি আনতাস দুধ লই রে ভাবি নিজে তাকিয়ে রে তোর গোসল করাই দিম।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আনো ভাবি, দুধ দিয়ে গোসল করে ফেলে মাঝি।
আচ্ছা আরে মা এবার বালাই বালাই এল্লা হাসারা মাইফা নতাহনি বালা। হ্যাঁ
আইন আইন দিন থাকতে আয়া ফুরিব।
ইয়াদনে হুজুরের গা
আয় আয় হুজুর ঘর বলে গিয়ে মসজিদ তো বললো বললো।
ইকে ইকে
হুজুর, ও হুজুর
ইবহন
হুজুর
ঘরত আছো না?
ইবহন
আই সোনা মিয়া, সোনা মিয়া।
ও মা সোনা মেয়ে হতুন, ও মা সোনা মেয়ে তুমি হতুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আইন দে
কিরে ও সোনা মেয়ে, তোমার কোনোদিন মসজিদ দুয়ার নদী, তুই আজ এসো একবার উজুর দুয়ারত।
মানে
মানে মানে তোমার তো মসজিদের দুয়ারত কোনোদিন নদী নামাজ পড়তে আয়।
হুজুর ঘটনা হল দে আর তো মোবাইলও নাই গড়িও নাই, আই যার কারণে ওই নামাজের টাইম ম্যান আই ঠিক করি না পারি।
কি হইলে ও সোনা মেয়ে, ফাঁসক্ত যে আল্লাহ রাজান পরে মসজিদের তো তোমার তিন খবর নাই, ইতু হানে নো
আহা আজান হইব কেন? 10 বার ডাইলে একবার নো না জবাব দিন না পারে। বড় বড় স্পিকার একখানা লুজ
ও বড় না হাইচ তোর বড় তুই। আচ্ছা এবার হ, তুই আর হাতে কিনলে এসো,
ওকে দাওয়াত দিবার লাই ওনারে।
হুজুর আই একখান বড় সমস্যা পড়ে গিয়ে, সমস্যা আনল দে আর বাই লড়াইয়ে ইতে বউর তালাক দিবে লাগি
কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ, ও মা, এবার তো বহুত বড় একটা খারাপ কাম করি ফেলি।
না, খারাপ কাম দে কারণ আছে, কারণ না আছে, কারণ হল দে ইতার বউ ফরকিয়া করে,
হ্যাঁ কি কারণ? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ তারপর হ্যাঁ
ফরকিয়া করে তা এখন আর বাই লড়াইয়া হত দে ইতে দুধ দিয়ে গোসল করিব।
দুধ দিয়ে গোসল করেন তুমি বালা হাম, এবার পবিত্রতা হাম। তারপর
ইয়ানলা বলি আর আত্ম শরণাপন্ন হয় দে অনরে কেন আরে বলে ও তওবা করিব বলে দুধ দিয়ে গোসল করি আর ইতে তওবা করিব।
হদা তুই হনা তবা করাইব দিয়ে নহইব না
ও আচ্ছা, তো ইবে চমৎকার হতা। ও তবা দুধ দিয়ে গোসল করিবার আগদি তবা গান করলি তো পরিপূর্ণ শুদ্ধ মানুষ হইব।
হুজুর। ওই যে ইসলামত নো আছে না, ওই কি কি জানা টানা ধরা পড়লে কেন করা পরে
আয় তো কইলাম আমি রাস্তা পড়ি বারবার নাম নলইও না।
আয় আয়
হ্যাঁ
এ হতাল লড়াই দেখানা পাক পবিত্র বেলাই তবা করে দুধ দি গোসল করে পবিত্র বেন
আর আর দুনু ভাই হুজুর একবারে ফাঁক পবিত্র মানুষ, আর আর মনের মধ্যে বুঝছেন না, মনের মধ্যে আর নামাজ কালাম না পড়লে কি আর আর কি আর আর ফ্রেশ আর সলিড মানুষ।
তুই কি গরম পড়ত দে?
ইয়া অনতা আর আর বাড়ি যা পড়িব এখন জি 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 এখন চলো।
আটটা বাড়ি যাই না তারে তবা গরম পড়িব দে, তলি চলো।
দিতে লাগবে দে এক খাজু দিয়ে হাম করে ফেলো না।
ইয়া
ওই দিন লড়াই দেও ইতের বউ গিয়ে যদি ফরকিয়া ধরা পড়ছে দেয় তুই গিয়ে দুধ দিয়ে গোসল করিব, তুই তো নিজে ফরকিয়া করো, তুইও গোসল করে ফেলো না দুধ দে না। ইতে ঘরে তো তুই
অলাডু এই তো আইনি ভাই আইনি, হয় হয় আইনি হইছা একবারে 10 কেজি বরাবর।
যে দুধ আইনা না? আচ্ছা কেন হুজুর আইক নি, হুজুর আইলে আয় আগে তোবা ফজম, তোবা ফরানোর পরে তারপরে দুধ দিয়ে গোসল করছে মনে
ও উজোর লাগে না কেউ বদ্দা গে না।
পদ্মা গিয়ে অসুবিধা নাই, আয় যাবে। হ্যাঁ কিছুক্ষণের ভিতর লই আইব আশা করি।
আচ্ছা আচ্ছা এই বতাই গেলাই।
হুজুর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আর ইয়ে বইয়ারে আর বাইবার একখানা তোবা তিল্লা করাই দিন, কেন পবিত্র করার জন্য, তারপরে তোবা তিল্লা করাই ইতারা একবারে পুরো পবিত্র পবিত্র আর ভাই বলার একবারে পবিত্র হয়ে যাবে মতন।
অবশ্যই ইনশাআল্লাহ।
একবারে নিষ্পাপ।
ইয়া আর মন ভাই কি আই বড় কষ্ট আছে, আজ যাই ঘরত যাই হত করে আসলো কি অনা অন হামি সারন
কিল্লে তোর মন বাই গেই যায় লড়াইয়ের না বউ গেই গুদে লড়াইয়ের মন বাই গেই তোর মন কিলে বাই গেই দে।
আহা ন জানো না ওই হন বলে দোলা হ দে এবার তার ডিসকানেক্ট কি ডিসকানেক্ট কি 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 আর
এই অবাইচর কথা বেশি নকর এ অনর হামনে করার।
ও তোমার সহ্য নকরছো, হাম শুরু করো সাই বইউ বইউ
বে হইয়ে
হুজুর আর তাহলে তোবা তিল্লাং করাই দাও,
তো ফসিম মিকে বইউ, হ্যাঁ সুন্দর বইউ।
তোবা তোবা করাই দাও না।
স্টার্ট দাও, স্টার্ট দাও হুজুর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই না মরিস আগে তোবা ফর।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া সাল্লু আলাইহি তাসলিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ, কোরআন মুখে মুখে পড়ো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যানবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
একা ইল্লা বিল্লাহ।
আল্লাহু লা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
হুজুর একখান লড়াইয়ের নাম ধরে একখান মনত গই দিন
তোমার মুখে মুখ এ আল্লাহ, আয় তোমার কাছে যত পাপ করছি ক্ষমা চাই, তওবা তওবা হ তওবা তওবা।
এ আল্লাহ, আমি তোমার কাছে যত ভাব করছি ক্ষমা চাই আল্লাহ, তওবা আল্লাহ, তওবা তওবা।
এ আল্লাহ, আয় লেডা মিয়ে যত অপরাধ করছি, যত ফরকিয়া করছি, হ্যাঁ না তারপরে হম পড়িব।
এ আল্লাহ, আই লেডা মিয়া যত অপরাধ করছি যত আই ন করি তো আর বউ করছি আচ্ছা।
এ আল্লাহ, আয় লেডা মিয়ে যত পাপ করছি, আর বউয়ে যত ফরকিয়া করছি ব্যাগ কিনুতুন আয় লেডা মিয়ে মাপ সাইর, তওবা তওবা।
এ আল্লাহ, আই লেডা মিয়া যত ভাব করছি আর বউয়ে যত ফরকিয়া করছে ব্যাগ কিনে তুই আই লেডা মিয়া রে মাপ চাই, তওবা তওবা।
বিসমিল্লাহির রহমান আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার।
লেডা আমি
সাল্লাল্লাহু তাআলা আলাইহি আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া মাই ফল তোমার হদ্দি তারে সুন্দর করে দুধ দিয়ে গোসল টোসল করাই দি, ফাইনাল দিয়ে নে ফাঁক পবিত্র করে দিও। যা ওই ব্যাগ করে দিই, তোমারা ব্যাগ বারো দেখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা এই ভাবি সাই শুরু করো, সাই ভাইয়া ফিরতে যাও
লড়াই ভাবি তোর বাবির হাতে তোর বাবির দুধ হাতে হাতে উড়ুক কেনা।
ভাবি কিন্তু তো শুরু করো। তাইলে
কেন লার ওরা
কথা নকইস।
এই এই ধরো ভাবি ওই নিয়ম শেষ, এই আবার ডাইরেক্ট ডালি দি কি হস? হ্যাঁ
আস্তে আস্তে ডালো ভাবি আবার দুঃখ পাইব। যা আজি তুন ওরা যত মুশকিল তত আসান।
যা যা পবিত্র হয়ে গিয়ে গই। ও ভাবি পানি ডাল দাও।
ভাবি তুন মারো না, চাই চাই মারো জায়গা বরাবর বেড়ে ফেরেস হয়ে যা ফান। আগা গোড়া পাপ পাপ দুয়াই যাবে গই, পাপ তাইলে জগ গই লেডা।
ও ভাবি সোনার উপর পানি দিছিলে না?
অয় অয় সোনার উপর পানি দুই দুই বেজার গুই রে লেডার পাপ, যত পাপ সাপ গরি বাপ রে বাপ।
আচ্ছা আচ্ছা ওই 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 যথেষ্ট ইয়ে যথেষ্ট ইয়ে। ও ইয়ে যাও ভাই।
অলেডু
পাক পবিত্র তো গেলি গুই, এবেলা আর বিয়ে করে ফেলা গুই।
বিয়া বিয়া নগরিস তুই বিয়া নয় রে ফয়দা হাম, এক বিয়া গরিয়াই ফরি ফেললি বাফর নাম। বিয়া বিয়া নগরিস তুই বিয়া নয় রে ফয়দা হাম, এক বিয়া গরিয়াই ফরি ফেললি বাফর নাম। ফরস ফরস হইয়ারে গড়াই দিল বিয়ারে, বিয়ার পরে বুঝিতে পাইলাম কি তো জিয়া সংসারে। ফরস ফরস হইয়ারে গড়াই দিল বিয়ারে, বিয়ার পরে বুঝিতে পাইলাম কি তো জিয়া সংসারে। মজার লাইন ফাইলাম ফেলিত, ক্যাডার লাইন ফাইলাম গিলিত, বাইরের মানুষ সম্মান গইল তাইর হাসে নাই হনদাম। বিয়া বিয়া নগরিস তুই বিয়া নয় রে ফয়দা হাম, এক বিয়া গরিয়াই ফরি ফেললি বাফর নাম। বিয়া বিয়া বনরাতি ফোসমানে বাই গরের বউয়ে নমানে, তাইর হন ভুল দৈত্য গেলে ফুরান হতার রেস্টানে। বনরাতি ফোসমানে বাই গরর বউয়ে নমানে, তার হন ভুল দৈত্য গেলে ফুরান হতার রেস্টানে। তার গোষ্ঠীর গুণ বেক ফেরেস্তা আর মা বাফর মন্দ হাস্তা, এক এক হতাই চুলি ফেলে চুরি সারা গার সাম। বিয়া বিয়া নগরিস তুই বিয়া নয় রে ফয়তাহাম, এক বিয়া গরিয়াই ফরি ফেললি বাফর নাম। বিয়া বিয়া নগরিস তুই। যারা আইজো আবিয়তা বিয়ার আগে হুশিয়ার, হবুল হইবার আগে তোয়ারা গড়ি লইয় কেরিয়ার। যারা আইজো আবিয়তা বিয়ার আগে হুশিয়ার, হবুল হইবার আগে তৈয়ার গড়ি লইয় কেরিয়ার। বালা বংশর মাইয়া চাই হইয় রে বাই তিন হবুল, নইলে আনান সারা জীবন দিয়া ফরিব তার মাসুল। সুন্দর মনর বন মইলে জীবন ওই যাইব যাম, এক বিয়া গরিয়াই ফরি ফেললি বাফর নাম। বিয়া বিয়া নগরিস তুই বিয়া নয় রে ফয়দাহাম, এক বিয়া গরিয়াই ফরি ফেললি বাফর নাম। বিয়া বিয়া নগরিস তুই বিয়া নয় রে ফদ্যাহাম, এক বিয়া গরিয়াই ফরি ফেললি বাফর নাম।